সময়টা ছিল 2001 সাল। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে জঙ্গি হামলায় কেঁপে উঠেছিল বিশ্ব। আর সেই আগুনে সময়ে মার্কিন মুলুকে থাকার মূল্য চোকাতে হয়েছিল বলিউডের নায়ক সুনীল শেট্টিকে। অভিনেতাকে নাকি ঘিরে ধরেছিল সেখানকার পুলিশ। বন্দুক উঁচিয়ে ধরে বলা হয়েছিল, নিচু না হলেই গুলি করব। দুই যুগ পরে সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই ঘটনা ফাঁস করলেন সুনীল নিজেই। সুনীল জানান, সেই সময় লস অ্যাঞ্জেলসে ছিলেন, শুটিং চলছিল কাটে ছবি। তিনি যে হোটেলে ছিলেন সেখানেই তাকে পড়তে হয়েছিল ঘোরতর বিপত্তির মধ্যে। অভিনেতাকে বলতে শোনা গিয়েছে, আমাকে গান পয়েন্টে রাখা হয়েছিল দাড়িটার জন্যই। এর মাত্র কয়েকদিন আগেই আমরা শুটিং শুরু করেছি। আমি হোটেলে ঢুকে পড়ে লিফটে উঠেছি, মনে পড়ল চাবি ফেলে এসেছি। এক মার্কিন ভদ্রলোক সামনেই ছিল, তার কাছে জানতে চাইলাম, আপনার কাছে কি চাবি আছে? আমারটা ফেলে এসেছি, আমার সহকর্মীরা এখানে নেই। উনি সঙ্গে সঙ্গে দৌড়তে শুরু করলেন, হইচই ফেলে দিলেন একেবারে। কয়েক মিনিটের মধ্যেই দেখি পুলিশ ছুটে এসেছে, বন্দুক তাক করে বলছেন, মাথা নিচু না করলে গুলি করব। সুনীল জানান, তাকে হাঁটুতে ভর দিয়ে বসতে বলা হয়েছিল, হাতে পরানো হয়েছিল হাতকড়া। যদিও শেষ পর্যন্ত প্রোডাকশন টিম ও হোটেলের ম্যানেজার সেখানে উপস্থিত হওয়ায় বড় সড় সমস্যায় আর পড়তে হয়নি অভিনেতাকে। প্রসঙ্গত, রিজার্ভায়ার ডগস ছবি থেকে অনুপ্রাণিত হয়ে বানানো হয়েছিল কাটে। ছবিতে সুনীল শেট্টি ছাড়াও ছিলেন অমিতাভ বচ্চন, সঞ্জয় দত্ত, কুমার গৌরব প্রমুখ।